নমস্কার, আমি নন্দিতা। আজ পার্থসখা অধিকারীর কলমে রচিত ঘুম জেগে থাক কাব্যগ্রন্থটির অন্তর্গত একটি অতীব ভিন্ন মাত্রার কবিতা, একটি ঘর্ষণ। কবিতাটি পাঠ করে শোনাব। কেমন লাগলো বা কি অনুভূতি তা জানাবেন আপনাদের বক্তব্যে। আপনাদের মতামত আমার কাছে পরম প্রাপ্তি। জীবন একটি বহুমুখী স্থিতিশীল বস্তু, অবশ্যই সচল এবং অস্তিত্ব রক্ষায় গতিমান। যেহেতু গতিশীল, সেই হেতু জাড্যের ফর্মুলায় বাধা। এই জাড্য বা নিষ্ক্রিয়তা ব্যতি রেখে চলমানতা অসম্ভব। এতে সচলতায় ঘর্ষণ বা ফ্রিকশন অবধারিত। তাই যে মুহূর্তে জীবন পৃথিবীর বাসিন্দা হল, সেই মুহূর্ত থেকেই তার গতিময়তা শুরু হলো এবং জীবনের চাকা ও পথের মাঝে ঘর্ষণ নামক উৎপাতও সূচিত হল। অর্থাৎ চলার গতির ওপর ঘর্ষণের নিয়ন্ত্রণ কায়েম হলো। তবে এই নিয়ন্ত্রণের মাত্রা নির্ধারক মাধ্যম অবশ্যই পথের প্রকৃতি। পথের ওই প্রকৃতি যদি মসৃণ হয়, নিয়ন্ত্রণও আলগা হবে, অর্থাৎ জীবনের গতি সুস্থ ও দ্রুত হবে। আর ওই প্রকৃতি যদি অমসৃণ হয়, ঘর্ষণের নিয়ন্ত্রণ মাত্রা যাবে বেড়ে, অর্থাৎ জীবনের গতি অসুস্থ হবে, বিলম্বিত হবে। আবার চলার পথ যদি সোজাসুজি হয়, অর্থাৎ বাঁকা চোরা না হয়, তাহলে গতিময়তায় বাধা তেমন কিছু নেই। কিন্তু সেই পথ যদি সোজা না হয়, তাহলে নানা অলিগলি আর ঘিঞ্জি ঘুরে ঘুরে জীবনকে এগোতে হবে। তখন খুব স্বাভাবিক কারণে গতি তো বিলম্বিত হবেই, উপরন্তু অজানা অচেনা পথে চলতে গিয়ে যেখানে সেখানে হোঁচট খেতে হবে। সেখানকার বসতি অচেনা নতুন এই পথিকের প্রতি সহজেই সন্দেহ প্রকাশ করবে এবং প্রয়োজনে যথাযথ আইনি আশ্রয়ও নেবে। এতে অভীষ্টে পৌঁছাতে হয় বিলম্ব হবে, নয়তো পৌঁছানো কোনো ক্রমেই সম্ভবপর হবে না। লোভ নামক অজ্ঞাত এক বস্তু এই বাঁকা পথে চলার প্রেরণা যোগায়। কোনো কোনো জীবনের কখনো কখনো মনে হয় সোজা পথে কি আছে সে তো সবই দেখা, একেবারেই সাদা মাটা। এ তো আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপের খোঁজ একটু করা যাক না।
মিলে যদি যায় তাহলে আস্বাদনের তারতম্যে ভিন্ন সুখের অনুভূতি কিছু পাওয়া যাবে, অথবা এমন কিছু যাতে আজীবনকাল নিশ্চিন্তে যাপিত হবে। অতএব বাঁকা পথে একটু গিয়েই দেখি না কি মেলে। অমনি পথ পরিবর্তনের ইচ্ছা, অলিতে গলিতে গমন ইচ্ছা, যেমনই ইচ্ছা তেমনই কাজ, সোজা পথ পরিত্যাগ করে বায়ে গমন। এ তো যা হওয়ার তাই হলো, জীবনের আসল রাস্তাটাই গেল পাল্টে। সুখের বাসনায় লোভের কবলে পড়ে অসীম সাগর জলে ঝাঁপ। সেখানকার বাসিন্দাদের নানা সুখ সুবিধা আর ঐশ্বর্য অবলোকন করে জীবন তখন সেসব প্রাপ্তির নেশায় মশগুল। ভালো মন্দ, সত্য মিথ্যা, শৃঙ্খলা বিশৃঙ্খলা, সততা অসততা সব একধারসে ভুলে মুহূর্তে সব কিছু পাওয়ার আকাঙ্ক্ষায় নির্দ্বিধায় হয়ে উঠল অসভ্য, লম্পট, অত্যাচারী, ভ্রষ্টাচারী। শুরু হলো এক জীবনের প্রতি অন্য জীবনের হুঙ্কার। সুস্থ জীবন ব্যতিব্যস্ত হলো। পথে ঘাটে ধর্ষণ, ডাকাতি, ছিনতাই, খুন, এই রকম সব যাবতীয় কুরুচিপূর্ণ কার্যকলাপে লিপ্ত হলো সেই জীবন। কিন্তু সেখানকার সুসভ্য বাসিন্দারা এই অসৎ আচরণ অপ্রতিবাদে মেনে নেবে কেন? সূচিত হলো অন্যায়ের বিরুদ্ধে তাদেরও দৌড়ঝাঁপ। পুলিশ, পেয়াদা, আইন আদালত, মানবাধিকার ইত্যাদি ইত্যাদি দুই জীবনেই নেমে এলো চলার পথে বিরাট ঘর্ষণ। উভয়েরই জীবনের গতি তাই অবশ্যই বিলম্বিত। আর এছাড়া আছে নানা বিপর্যয়, যেমন প্রাকৃতিক বিপর্যয়, ভূমিকম্প, ঝড় ঝঞ্ঝা, দাবানল, আগ্নেয়গিরির উদ্গার, মুষলধারে বৃষ্টি, বন্যা ইত্যাদি। আবার জীবনের বিপর্যয়, যেমন অভাব, অনটন বা দারিদ্র্যক্লিষ্টতা, রোগ ভোগ, নানা প্রকার শত্রুতা ইত্যাদিও সঙ্গের সাথী। তাহলে জীবনের গতি বিলম্বিত হবে নাকি দ্রুতগামী হবে? জীবন মানেই তো ঘর্ষণ, আর ঘর্ষণ মানেই বিপত্তি, আর বিপত্তি মানেই গজকচ্ছপ সঞ্চালন। সুতরাং জীবনকে ভোগ করব আর তার ঘর্ষণকে মেনে নেব না, এ তো হয় না। জীবনকে উপভোগ করব অথচ গতিপথের নানা বিপত্তিকে মানব না, এ কেমন কথা? তাহলে তো জীবনে জীবন থাকার অর্থটাই মূল্যহীন। তাহলে আর জীবন কেন, মৃত্যুটাই হয়ে যাক। অস্তিত্বহীন, দায়হীন এক মহাশূন্য পরিণতি। ভালো লাগবে তখন? কেমন লাগবে? প্রশ্নের উত্তরটা খুঁজুন আপনারা। ততক্ষণ ভালো থাকুন। নমস্কার।